বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোসাম্মদ ফারজানা আক্তার লালবি, আমার নিজ জেলা হচ্ছে রংপুর। আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে অনার্স ও মাস্টার্স কমপ্লিট করেছি।
আপনি কি কি প্রশ্ন করেছেন?
আপু, আমাকে প্রথমে প্রশ্ন করা হয়েছিল যে মানে মাস্টার্স কত সালে আমি পাশ করেছি, যে মাস্টার্সের সিলেবাস গুলো বলতে পারবেন? আমি সিরিয়ালি নাম বলে দিলাম। তারপর বললো যে দক্ষিণ এশিয়ার কয়েকটা আরো মানে দক্ষিণ এশিয়ার কয়েকটা রাষ্ট্রের নাম। তখন আমি আলহামদুলিল্লাহ বললাম। আমাকে বলতেছে যে মুতাজিলা কি এবং মুতাজিলা সম্পর্কে তোমার মতামত কি এবং এর প্রচারক কে? তখন আমি বললাম যে ওয়াসিল বিন আতা, এবং এটা একটি চরমপন্থার মধ্যবর্তী একটি স্থান এবং তারা যুক্তি দিয়ে সব দর্শন করে।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আরিফুল ইসলাম আরিফ, আমি গাইবান্ধা জেলা থেকে আসছি আহ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে প্রভাষক পদে ভাইভার জন্য। আমাকে যে প্রশ্নগুলো করছে, আমার মাস্টার্স এর কোর্স গুলো কি ছিল এই বিষয়ে আমাকে প্রশ্ন করছে। তারপর আমাকে প্রশ্ন করছে যে আহ মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে যে অর্থনৈতিক যে রাজস্ব আয়ের উৎস, মানে আয়ের উৎসগুলো কি কি ছিল। তো আমি বললাম যাকাত, গনিমত, এগুলো বললাম। তখন আমাকে বললো যে যাকাত কি, আমি তখন সেটি উত্তর করেছি। তারপর বললো নিসাব কি, আমি সেটি উত্তর করছি। তারপরে সুদ এবং মুনাফা, এখান থেকে আমাকে প্রশ্ন করছে।
আসসালামু আলাইকুম, আমি শাপলা খন্দকার, আমি লালমনিরহাট জেলা থেকে এসেছি। আজকে আমার ভাইবা ছিল ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের প্রভাষক পদের ভাইবা ছিল। আমাকে প্রশ্ন করা হয়েছিল জাজিরাতুল আরব বলতে কি বোঝেন, আমি যে মাস্টার্সে পড়েছি সেই কোর্সগুলোর নাম বলতে জানতে চেয়েছিলেন, আমি কি আসলেই মন থেকে একজন প্রভাষক হতে চাই নাকি সেটা জিজ্ঞাসা করেছিলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুস সোবহান প্রধান, আমি গাইবান্ধা জেলা থেকে এসেছি এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে লেকচারার পদে ভাইবা দেওয়ার জন্য। আমাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছে, বিশেষ করে আহ, মসজিদের আদর্শ মসজিদের বৈশিষ্ট্য সম্পর্কে এবং আদর্শ মসজিদ মসজিদ এবং অন্য অন্য অট্টালিকা যে থাকে এর মধ্যে মূলত কি কি পার্থক্যের কারণে আমরা মসজিদকে আহ বিবেচনা করতে পারবো। এরপরে বাইতুল মাল সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, মুসলমানদের আহ স্পেন বিজয় এবং তুর্ক তুর্কি বিজয় কিভাবে সম্পাদিত হয় এবং বিভিন্ন খলিফা, বিশেষ করে ইসলামিক যে খেলাফত প্রতিষ্ঠার ক্ষেত্রে যাদের অবদান সবচেয়ে বেশি এবং সেই খেলাফতের আহ বাস্তব রূপদানের ক্ষেত্রে যাদের আহ কঠোর পরিশ্রম ছিল সে সম্পর্কে এবং আহ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন সেভিয়ার অফ ইসলাম বলা হয়, এছাড়া মামলুক জাতি সম্পর্কে এবং আলাউদ্দিন খলজি এবং মোহাম্মদ বিন তুগলকের যে পঞ্চনীতি ছিল এই নীতি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়।
আমার নাম মোসাম্মদ আলিফা আক্তার, আমি গাইবান্ধা জেলা থেকে এসেছি। আজকে ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচারে ভাইবা দিলাম।
আমাকে প্রথমে নাম ধরা হয়েছিল, নাম বলেছি। এরপর মোহাম্মদ সাল্লাল্লাহু জন্ম কত সালে এটা বলা হয়েছিল, কত সালে মক্কা বিজয় হয়েছিল এবং মহান খলিফা খলিফা আল মনসুরের আসল নাম কি, খলিফা আল মনসুর কি কি করেছিল, আহ উসমানকে যুন্নুরাইন বলা হয় কেন, আহ হযরত ওমর রাদিয়াল্লাহুকে পঞ্চম ধার্মিক খলিফা বলা হয় কেন।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান, রংপুরের বদরগঞ্জ উপজেলা থেকে এসেছি। আমার আজকের ভাইভার বিষয় ছিল প্রভাষক পদে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। আমাকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি থেকে প্রশ্ন করা হয়েছে। আহ, ইসলামের ইতিহাসের চতুর্থ বর্ষের সাবজেক্টের যে বিষয়গুলো ছিল এগুলো শিরোনাম ছিল, শিরোনাম প্রশ্ন করা হয়েছিল এবং মুঘল চিত্রকলা সম্পর্কে প্রশ্ন করা হয় দুটি, এবং মদিনা সনদ সম্পর্কে প্রশ্ন করা হয়, মদিনা সনদের ধারা কতটি, এবং তার পাশাপাশি হাদিস সম্পর্কে প্রশ্ন করা হয়, হাদিস অর্থ কি এবং হাদিস কার বাণী এ সম্পর্কে প্রশ্ন করা হয়।
জেলা থেকে এসেছি। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের বার্তাকে, কারণ আমি অনেকেই আপনাদের ই দেখেছি, যার ফলে আমার অনেক অভিজ্ঞতা বেড়েছে। আমাকে প্রশ্ন করা হয়েছিল আনসার, মুহাজির মানে এদের শব্দের অর্থ কি, কাকে বলে, আবার আব্বাসীয় খিলাফতের শাসকদের নাম, কয়জন ছিলেন, কত বছর শাসন করেছেন।